যন্ত্রপাতি লাগাইয়া রাখছে, ডাক্তাররা যত ওষুধ দরকার সব নিয়া পাশে দাঁড়াইয়া রইছে। যখন যা লাগে তখন তা দেয়, কারণ তিনি দেশের মন্ত্রী, দেশের এমপি, উনি কোটিপতি ব্যবসায়ী। পুরো হাসপাতাল কিনে ফেললো, তার টাকা শেষ হবে না। তাই তার খাদেমের অভাব নাই, ডাক্তারের অভাব নাই। এর ফাঁকেও রুগী মইরা যায়, এমন হাসপাতাল আছে না নাই? তো ডাক্তারও আছে, ওষুধও আছে, রুগী মরল কেন? ওষুধ না আপনারে সুস্থ করে লায়। হায়াতের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ। ইউহয়ি ওয়া ইউমীত। হায়াত কে দেয়? আওয়াজ দিয়ে বলুন, মৃত্যু কে দেয়? এই জন্য আপনি বলবেন না, "ওষুধ খাই আমি ভালো হইয়া গেছি।" আল্লাহ রাগ হয়। আল্লাহ কয়, "বেটা, এ ঔষধ তোর পেটে গেল, আমি আল্লাহর কাছে অনুমতি চাইলো, আল্লাহ আমি প্রতিক্রিয়া করব কিনা, ক্রিয়া করব কিনা। আল্লাহ, আমি আল্লাহ অনুমতি দিছি, তখন তুই ভালো হইছস। ওষুধটা ওসিলা ছিল, ভালো করছি আমি আল্লাহ, আর তুই আমার সাথে ওষুধরে মিলাইয়া দিলি বুঝি।" আল্লাহর বিধান হলো, আল্লাহর জন্য যা খাস তার সাথে অন্যকে শামিল করা যাবে না। তো ইবাদত যেহেতু আল্লাহর জন্য নির্ধারিত, সেহেতু আমরা পুরা জীবনে ইবাদত করব কার? এটা হলো আল্লাহর প্রথম ফয়সালা। এখন ইবাদত কি? ইবাদত হলো কাজাউল হায়াত বিহাসবি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়া নাওয়াহি। ইবাদত মানে হলো আপনি আল্লাহর গোলাম হবেন, দাস হবেন, চাকর হবেন। তিনি যেভাবে বলছে পুরা জীবন তার আদেশ নিষেধের আলোকে চালাবেন, এটার নাম ইবাদত। ইবাদত শব্দটি আব্দুন শব্দ থেকে এসেছে। আব্দুন মানে দাস, গোলাম, বন্দা। এবার আপনারা যারা এলেম আছে, বুঝ আছে, তারা সবাই বলুন তো, আমরা কার বান্দা, কার দাস? তাহলে দাস যদি আপনি আল্লাহর হন, আদেশ মানবেন কার? এই আদেশ মানার নামই হলো দাসত্ব করা। বাংলায় বলে দাসত্ব, গোলামি, আরবিতে বলে ইবাদত। এখন আল্লাহ বলছে, রমাদানে রোজা রাখো। যারা এই রমাদানে রোজা রাখবে না, তারা আল্লাহর দাসত্ব করলো না। আল্লাহ বলছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। যারা পাঁচ ওয়াক্ত নামাজে ঘাটতি দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এমন দুই চারজন এই মাহফিলেও আছে।
আমার বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ল না, তারা আল্লাহর দাসত্ব করল না। সুদে টাকা লাগাইয়া রাখছে এমন দুই চারজন সুদখোর এ মাহফিলেও, যারা সুদে টাকা লাগাইলো, সুদ খাইতে আল্লাহ মানা করছে, আল্লাহর আদেশ শুনলো না, তাই তারাও আল্লাহর দাসত্ব করলো না। ওজনে কম দিল, মালে ভেজাল দিল, মানুষকে ঠকাইলো, জুলুম করলো, এগুলো আল্লাহ মানা করছে। যে ব্যক্তি এগুলো মানলো না, সেও আল্লাহর দাসত্ব করলো না। আপনারা যে খেতে কামলা নন, যারা এখানে ক্ষেতের মালিক আছেন, ক্ষেতের বিভিন্ন কাজের জন্য কামলা নেন না? একজন কামলা আনলেন, আনার পরে আপনি সকালবেলা ক্ষেত দেখাইয়া দিলেন, এই ক্ষেতের মাঝে ধান কাটবা, দুপুর পর্যন্ত 6 ঘন্টা ধান কাটবা, 6 ঘন্টা ধান লাগাইবা, তোমাকে আমি এর বিনিময়ে 1000 টাকা দেব, 500 টাকা দেব। ও বেটা বলল, ঠিক আছে। তারপরে আপনার খেতে আসছে, আসার পরে ধান কাটা শুরু করছে, আপনি বাড়িতে চলে আসছেন। ঘন্টা খানেক পরে আপনি খেতে যাইয়া দেখেন যে ওই বেটা খেতে নাই। আপনি খেতের আইলে দাঁড়াইয়া আছেন, কিরে বেটা গেল কই, গেল কই, গেল কই? পরে একটু চোখ গেছে, ওই যে পাশে চা দোকান দেখা যায়, চা দোকানে বসে রয়েছে। আপনি যাইলেন, যাই জিজ্ঞেস করলেন, কি ভাই, আপনারে না কামলা নিছিলাম? এ কয়, হ্যাঁ। তো আপনি না দুপুর পর্যন্ত ধান কাটবেন? এ কয়, হ্যাঁ। তো চা দোকানে কখন আইছেন? ওই তো 45 মিনিট হইল। কি কন আমনে? কয়, হ্যাঁ, আমি মিছা কথা কই নাকি? 45 মিনিট হইছে। তো ধান কাটবেন না? কয়, হ্যাঁ, কাটমু তো। তো যাইবেন না? কয়, 30 মিনিট পরে। 30 মিনিট পরে সে খেতে গেল। তা আপনি মনে মনে কন, যাক কাটুক গা। 30-40 মিনিট পরে আপনি আবার ঘুরে আইসা দেন, বেড়া নাই। এইভাবে যদি সে দিনের মাঝে কতক্ষণ করে, কতক্ষণ করে না, পরের দিন তারে কামলা হিসাবে আর আনবেননি। আজকে যে 1000 টাকা দেওয়ার কথা ছিল, পুরা টাকা দিবেননি। তার লগে আপনার ভালোবাসা হবে না, সংঘর্ষ লাগবো। তো জোহরে আছেন, আসরে নাই, মাগরিবে আছেন, এশায় নাই, রোজা রাখেন, সুদ খান, ঘুষ খান, আবার হজে যান। এই যে আল্লাহর লগে ফাইজলামি করতেছেন, আল্লাহ জান্নাত দেবে?